আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত সুমন 360 ডিগ্রি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি সুমন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি রাজকীয় ব্যবসা শুরু করা যায়। তো ব্যবসার আইডিটি শেয়ার করার আগে যারা আমার সঙ্গে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এইরকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। স্যার দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আজকের যে ব্যবসার টপিকটি নিয়ে আলোচনা করবে সেটি হচ্ছে ট্রান্সপোর্ট বিজনেস। ট্রান্সপোর্ট বিজনেস মূলত কি? ট্রান্সপোর্ট মানে পরিবহন করা, অর্থাৎ সেটা হতে পারে আপনার ট্রাক দিয়ে মালামাল, পিক আপ দিয়ে, ভ্যান দিয়ে, কাভার ভ্যান দিয়ে মালামাল পরিবহন করা, অথবা হাইএস, নোহা, এই সমস্ত প্রাইভেট কার দিয়ে যাত্রী পরিবহন করা। তো এই ব্যবসাগুলো আপনি সম্পূর্ণ বিনা পুঁজিতে করতে পারবেন। এর কিছু টেকনিক আছে, আজকের ভিডিওতে আমি সেই কথাগুলো শেয়ার করব। মনে করেন আপনার পুঁজি খুবই কম, আপনার কাছে কোনো টাকা নেই, আপনি বিনা পুঁজিতে খুব ভালো একটা বিজনেস দাঁড় করাতে চান, তো সেক্ষেত্রে ট্রান্সপোর্ট বিজনেস অনেক বেশি লাভবান এবং আয়ের সম্ভাবনা অনেক বেশি। আপনি এটা বিনা পুঁজিতে কিভাবে শুরু করবেন সেই বিষয়টাই মূলত ভিডিওর মূল বিষয়বস্তু। তো প্রথমে আপনাকে খোঁজ নিতে হবে আপনার জেলা শহরে বা উপজেলা শহরে বা বিভাগীয় শহরে কোনো ট্রান্সপোর্ট আছে কিনা যারা আপনি খুব কাছের বা পরিচিত। ধরেন একটা ট্রান্সপোর্টের লাইসেন্স হলে একটা রেজিস্ট্রেশন নাম্বার হয় এবং একটা টিন নাম্বার, ইনকাম ট্যাক্স সার্টিফিকেটের নাম্বার থাকে ওই মালিকের। একটা ট্রান্সপোর্টের লাইসেন্স যদি সরকার অনুমোদন করে, ওই একটা ট্রান্সপোর্টের লাইসেন্স দিয়ে 64 জেলায়, আবার আমাদের যতগুলো প্রায় 485টির মতো উপজেলা আছে, এই উপজেলাগুলোতেও প্রত্যেকটা উপজেলায় একটা করে অফিস নেওয়া যায়। তো এখানে করতে হয় কি, যখন একজন ট্রান্সপোর্ট মালিক তার ট্রান্সপোর্টকে অনেক বেশি বিস্তৃত করতে চান, তখন আপনাকে করতে হবে কি, আপনাকে আগে খোঁজ নিতে হবে আসলে কার ট্রান্সপোর্টের লাইসেন্স আছে, বৈধ ট্রান্সপোর্ট মালিকের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে যে ভাই, আমি আমার উপজেলায় বা আমার এলাকায় আমি ট্রান্সপোর্টের বিজনেসটা শুরু করতে চাই, আপনার ট্রান্সপোর্টের একটা আঞ্চলিক অফিস আমার এলাকায় নিতে চাই। তখন আপনি দেখবেন কি ম্যাক্সিমাম মানুষই আপনার আগ্রহ প্রকাশ করবে, কারণ সব মানুষই চায় তাদের সংগঠন, তাদের প্রতিষ্ঠান একটু বেশি বিস্তৃত হোক, তাদের ব্যবসা প্রসারে লাভ করুক। সেই জায়গা থেকে উনি হয়তোবা আপনাকে ট্রান্সপোর্ট কোর্টের মাধ্যমে আপনাকে পরিচালকের দায়িত্ব নোটারির মাধ্যমে দিবে, তখন আপনি ট্রান্সপোর্ট ব্যবসার জন্য বৈধ বলে গণ্য হবেন। এবং আপনার প্রথমত কাজ হবে গিয়ে আপনার এলাকায় যারা মালামাল পাঠায়, যেমন ডাব, তাল, ধান, গম, মাছ ইত্যাদি ইত্যাদি অন্য ভারী পণ্যগুলো ট্রাকের মাধ্যমে পাঠানো হয়। আপনি এই পণ্যগুলো যারা পাঠায় তাদেরকে খুঁজে নেবেন। বা আপনার এলাকায় যদি অফিস থাকে, ফ্যাক্টরি থাকে, ফ্যাক্টরির মালামাল আনা নেওয়ার জন্য কিন্তু তাদের গাড়ির প্রয়োজন, তারা কিন্তু ট্রান্সপোর্টের সুবিধা নেয়। তো সেই ক্ষেত্রে আপনাকে ভিজিটিং কার্ড ছাপিয়ে আপনার এলাকায় ব্যাপক প্রচার প্রচারণা করতে হবে। একটা সময় কি আপনি দেখবেন কি আপনি রাতেও ঘুমাতে পারেন না, আপনাকে মানুষ ফোন দেয় গাড়ির জন্য। এবং প্রত্যেকটা ফোনে আপনার দেখা যায় ২,০০০, ৩,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা আয় হয়। তো সেই জায়গা দিয়া আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে ট্রান্সপোর্ট বিজনেস যদি শুরু করেন, শুধু একটা পরিবার নয়, অন্তত লোডার, আনলোডার সহ অন্তত একটা ট্রান্সপোর্ট দিয়ে ১০০ ও পরিবারের রিজিকের ব্যবস্থা আল্লাহ করতে পারে। এত বড় ট্রান্সপোর্ট বিজনেস, এখানে অনেক কোটি কোটি টাকার লেনদেন হয়। এক গাড়ি ডাল যদি আপনার ট্রান্সপোর্টে বুকিং হয়, তাহলে দেখবেন ওই এক গাড়ি ডালের দাম ৬০ লাখ টাকা, এবং ওই এক গাড়ি ডাল নিতে গেলে গেলে একটা ২০ ফুট ২২ ফুট গাড়ি লাগবে, ওইটার দাম আরো ৫০ লাখ টাকা। তো সব মিলিয়ে দেখা যায় ১ কোটি ১.৫ কোটি টাকার একটা বিজনেস। কিন্তু আপনার যদিও আপনার প্রফিট একটা কমিশন অনুযায়ী আপনি যদি শতে ১০ টাকা নেন, তারপরে দেখা যায় কিন্তু আপনার আহ, আহ, লাখে কিন্তু আপনার প্রায় ১০,০০০ টাকার মতো থাকে। তো এটা কিন্তু আপনার সম্পূর্ণ বিনা ইনভেস্টমেন্টে আর হচ্ছে গিয়া বিনা পুঁজিতে আয়। তো আপনি চাইলে আজই শুরু করতে পারেন। আমার পরামর্শ থাকবে, ট্রান্সপোর্ট ব্যবসা খুবই লাভবান, যেহেতু আমিও করছি। আমার এমন সময় গেছে যে আমি এক রাত্র ১০,০০০ ২০,০০০ টাকা আয় করেছি। সেই জায়গা দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা একবারে বেকার আছেন তারা শুরু করতে পারেন। এই আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।